একঘেয়েমিকে দূর করতে আজ চলো একটু অন্যরকমভাবে এঁচোড় আলু রান্না করা যাক। তো প্রথমে আমরা এঁচোড় আলু কেটে নিয়েছি এবং এখানে কয়েকটা বাদাম রেখেছি। তো আমরা আলুগুলোকে লবণ হলুদ মিশিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো সেই তেলেই আমরা আগে থেকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট ভাজার পরে আমাদের এঁচোড় আলু কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াইতে দুটো এলাচ, দারচিনি, তেজপাতা এবং কয়েকটা গোটা জিরে ফোড়নে দেব। তোমরা চাইলে এখানে কেউ লবঙ্গ ইউজ করতেই পারো। এবার আমরা এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ। তোমরা তোমাদের তরকারির পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবে। এবার এগুলোকে আমরা একসঙ্গে জল দিয়ে ভালো করে মিশিয়ে গরম তেলের মধ্যে মশলাটাকে কষানোর জন্য, মশলাটা দেখো এবার আমাদের সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমরা আগে থেকে বেটে রাখা একটা টমেটো সেটা কিন্তু দিয়ে দেবো। সুন্দরভাবে টমেটো পেস্টটাকে আমরা পুরো মশলাটার সঙ্গে মিশিয়ে নেব এবং এটাকে একটু ফুটতে দিতে সময় দেব। এবার দেখো আমাদের মশলাটা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর সঙ্গে আলু এবং ভেজে রাখা এঁচোড়টাকে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষানোর পরে আমরা পরিমাণ মতন জল। তো আমার চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না এবং ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করো। এবার আমরা এক বাটি জল দিয়েছি, তোমাদের তরকারির পরিমাণ অনুযায়ী তোমরা জলটা ব্যবহার করবে। আমার কিন্তু এক বাটি জলেই পুরো তরকারিটা হয়ে যাবে, কারণ আগে থেকেই এঁচোড়টা সেদ্ধ আছে এবং আলুটাও প্রায় 80% ভাজা হয়েই গেছে। এবার আমরা যেটা আসল জিনিস ব্যবহার করব সেটা হচ্ছে বাদাম বাটা। এতেই কিন্তু আমাদের তরকারির স্বাদটা সম্পূর্ণ পাল্টে যাবে। তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারো এইভাবে তরকারিটা রান্না করে। এটা কিন্তু ভাতের সঙ্গেও যেমন টেস্ট হবে, রুটি পরোটার সঙ্গেও স্বাদ লাগবে। এবার আমরা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।